জয় মা তারা, জয় মা তারা, জয় মা ভবতারিণী। প্রিয় দর্শকবৃন্দরা, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, এটি একটি এমনই রেখা, সেই রেখাটা যদি আপনার থাকে, আমি হাতের একটা ছবি এঁকেছি, দেখুন এই হাতের ছবিটা থেকে আমি একটা রেখা আমি দেবো, কল্পনা মানে এঁকে দেবো। তা এই হাতের রেখাটা যদি আপনার হাতে থেকে থাকে, আপনি নিশ্চিত জেনে নেবেন আপনি একজন ধনবান হবেন। আপনার হাতে এই ছকটা দেখে আপনি হাতটা মিলিয়ে নেবেন। তো প্রিয় দর্শকবৃন্দরা, আমার ভবতারিণী জ্যোতিষ কার্যালয়ে এখনও যারা সাবস্ক্রাইব করেনি এবং যারা আমার হাতের ছকগুলো পরপর দেখবেন, আপনারা নিজেরাই নিজেদের হাত দেখে নেবেন। কারো কাছে, জ্যোতিষের কাছে, কারো কাছে যাওয়ার দরকার নেই। আমি সমস্ত রকম হাতের ছবি দিয়ে ভিডিও দিয়ে থাকি এবং ভিডিও করছি। তো আপনারা দেখবেন পরপর ভিডিওগুলো। আমি বিভিন্ন বিষয় নিয়ে হাতে দেব। আজকে আমি যে বিষয়টি বলবো, আপনার হাতে যদি হৃদয় রাখা ত্রিশূল চিহ্ন মতো থাকে, তাহলে আপনি জানবেন যে আপনি একদিন ধনবান, খ্যাতিমান, যশ সম্পন্ন এবং ঐশ্বর্যশালী হবেন। তো এই রেখাটা আমি এঁকে দেবো, এই রেখাটি কীরকম কীরকম হবে। তো প্রিয় দর্শকবৃন্দরা, আমার ভবতারিণী জ্যোতিষ কার্যালয় এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি সমস্ত রকম তন্ত্রমন্ত্র বশীকরণ ভিডিও দিয়ে থাকি। আমি অনেক বশীকরণ ভিডিও দিয়েছি। তো যাদের কোনো সমস্যা হবে তো আমাকে ফোন করে জেনে নিতে পারবেন, বুঝতে অসুবিধা হলে ফোন করে জেনে নেবেন। তো প্রিয় দর্শকবৃন্দরা, আমার এই চ্যানেলে সমস্ত রকম তন্ত্র ক্রিয়া কার্য করে থাকি। আর যদি কোনো প্রয়োজন হয় আমাকে ফোন করে আমাকে আসতে পারেন। তা আজকে আমি যে বিষয়টা বলবো, এই হৃদয় রেখা আপনার যদি এরকম, আমি বোর্ডে এঁকে দেখাচ্ছি দেখুন, এই হৃদয় রেখা যদি আপনার এইরকম ত্রিশূল চিহ্ন থাকে, দেখুন প্রিয় দর্শকবৃন্দরা, আমি যে হাতে ত্রিশূলের মধ্যে দেখুন এই যে হৃদয় রেখা, আপনার বুধের ক্ষেত্র থেকে, এই যে এই গোড়া আঙুলের জায়গাটা হচ্ছে বুধের ক্ষেত্র, এই বুধের ক্ষেত্র থেকে যে রেখাটা গেছে এটা হচ্ছে হৃদয় রেখা। এই হৃদয় রেখা তিনভাবে বিভক্ত হয়েছে। তর্জনী মানে যে আপনার বৃহস্পতির ক্ষেত্র, এই যে বৃহস্পতির ক্ষেত্র, শনির ক্ষেত্র, আর এইটা হচ্ছে মঙ্গলের ক্ষেত্র। এই যে তিনটে জায়গাতে যদি এই ত্রিশূল রেখাটা গিয়ে থাকে, বিভক্ত হয়, তাহলে আপনি জানবেন একদিন আপনি ধনবান, যশমান, খ্যাতিমান, সৌভাগ্যশালী হবে। তো এই হৃদয় রেখা যদি আপনার সুস্পষ্ট এবং কোনো যদি কাটা দাগ না থাকে, কোনো তীর চিহ্ন না থাকে, যদি সমস্ত ক্ষেত্র লালাভা হাত হয়, হাত পরীক্ষা করার আগে, হাত দেখার আগে আপনার হাতের ক্ষেত্র দেখতে হবে। আমি যে রেখা বললাম সেই রেখার সঙ্গে অনেক সময় হাতের ক্ষেত্র হয়তো দেখা যাবে আপনার হাতের ক্ষেত্রগুলো খুবই খারাপ। আগে দেখে নেবেন হাতের ক্ষেত্র, হাতের মাউন্ট ঠিক আছে কি না। এবং এই হৃদয় রেখা যদি এই রকম পজিশান, একটা রেখা বৃহস্পতির মাঝখানে যাবে, দেখুন মাঝখানের রেখাটা বৃহস্পতির মাঝখানে গেছে, আচ্ছা উপরের রেখাটা শনির দিকে গেছে, আর নিচের রেখাটা দেখুন রাহুর ক্ষেত্রের দিক, মঙ্গলের ক্ষেত্রের দিকে, রাহু মঙ্গল একসাথে, মানে মঙ্গলের ক্ষেত্রের দিকে গেছে। এই তিন দিকে তিনটে রেখা গেছে। এই রকম রেখা যদি আপনার হয়, হৃদয় রেখা আপনার যদি হয়, তাহলে আপনি জানবেন যে আপনি একদিন যশমান, খ্যাতিমান এবং ধনবান হবেন, এতে কোনো সন্দেহ নেই। তো প্রিয় দর্শকবৃন্দরা, আজকে এই হৃদয় রেখা নিয়ে আমি আপনাদের ছোট্ট একটি রেখা নিয়ে আলোচনা করলাম। তা আমি ভিডিও বেশি বড় করব না, ছোট ছোট ভিডিও দেবো যাতে আপনাদের ছোট ছোট জিনিসগুলো দেখে আপনাদের মনে থাকে। তাই এই বিষয়টা আপনারা জেনে নিন যে এই হৃদয় রেখা যে তিন দিকে বিভক্ত হয়ে তিনটে ক্ষেত্রে যায়, মঙ্গল ক্ষেত্র, নিচেটা মঙ্গল ক্ষেত্র, উপরেরটা শনির ক্ষেত্র এবং মাঝখানেরটা বৃহস্পতি ক্ষেত্র, হয়ে তিনটে ত্রিশূলের মতো যদি হৃদয় রেখাটা হয়, তাহলে জানবেন আপনি এক সময় ধনবান ও যশমান হবেন বা এবং বর্তমানে হয়ে আছেন, এরকমও হতে পারে। তো প্রিয় দর্শকবৃন্দরা, আশা করি সকলেই ভালো থাকবেন। নমস্কার।